একটা ক্রিকেট ম্যাচের থ্রিলারে আম্পায়ারের ভূমিকা অনস্বীকার্য। ক্রিকেটের মাঠে প্রযুক্তির ব্যবহার আম্পায়ারের কাজ আরও কঠিন করে তুলেছে, চাপ বাড়ছে। তার জন্যই আম্পায়ারদের জন্য বিশেষ উদ্যোগ নিল সিএবি। সাদা হ্যাট পরে বাইশ গজের মধ্যমণি থাকেন একজনই, তিনি আম্পায়ার। তাকে খেয়াল রাখতে হয় মাঠে যেন কোনো ভুল বা কোনো বিতর্কিত ঘটনা না ঘটে। তাকেই নিতে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একটু ভুলচুক হলেই প্রভাব পড়ে দুদেশের লড়াইয়ের ওপর। তাই মাঠে তার গুরুত্ব অপরিসীম। যতদিন যাচ্ছে ততই কঠিন হচ্ছে আম্পায়ারিং, কারণ বাড়ছে প্রযুক্তির ব্যবহার। Slow motion, ultra motion, hot spot front on, hot spot leg side, hot spot off side, ball tracking, Snicko stamp, audio সহ বিভিন্ন প্রযুক্তির কাজে লাগিয়ে আম্পায়ারের প্রতিটি সিদ্ধান্তের চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। চাপ বাড়ছে আম্পায়ারদের ওপরে। সেই আম্পায়ারদের পাশেই থেকেছে বারবার সিএবি। প্রতি বছরের মতো এবছরও বঙ্গ ক্রিকেট সংস্থার আম্পায়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজন করা হয় সিএবিতে বিশেষ স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবির। শুধু আম্পায়ারেরই নন, সঙ্গে ছিলেন ম্যাচ অবজারভারেরাও। রক্তদানের সঙ্গে প্রয়াত ক্রিকেট প্রশাসক জগমোহন ডালমিয়াকে শ্রদ্ধা জানালেন তারা। বিশেষ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন বিসিসিআই সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ভারতীয় মহিলা দলের ক্রিকেটার ঝুলন গোস্বামী, সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, সিএবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি, সিএবির অবজারভার কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত মল্লিক। উপস্থিত ছিলেন গ্রাউন্ড কমিটির চেয়ারম্যান শান্তনু মিত্র। প্রয়াত জগমোহন ডালমিয়ার প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। একটা খেলাকে সঠিকভাবে পরিচালনা করতে হলে খেলোয়াড়দের পাশাপাশি আম্পায়ারদের ফিট থাকাটাও জরুরি। তাই এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানালেন সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে ঝুলন গোস্বামীরা।
বছর ধরে আমাদের সিএবির আম্পায়াররা এই অনুষ্ঠানটা করে আসতে ছোটভাবে শুরু করেছিল, আর আজকে সেটা একদম বটবৃক্ষর জায়গায় চলে গেছে। আর এর দরুন আম্পায়ার্স, গ্রাউন্ড স্টাফ সকলেরই হেলথ চেক আপ হচ্ছে, ব্লাড ডোনেট হচ্ছে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। একজন ক্রিকেট মাঠে আম্পায়ারদের ভূমিকা অনেক বেশি, কারণ খেলাটা তারা পরিচালনা করে, ডিসিপ্লিনটা তারা নিয়ে আসে মাঠে। আমরা হয়তো অনেক সময় রিয়্যাক্ট করি কোন ডিসিশনে, বাট এটা তো এটা part of the game. But again umpire ছাড়া ক্রিকেট খেলা কোনোদিনই সম্ভব হবে না, কারণ মাঠটা তাদের কন্ট্রোলে থাকে। আর এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই সিএবির আম্পায়ারদেরকে।
চব্বিশ বছর ধরে করছে।
অবশ্যই দেখছেন যে পঁচিশ বছর ধরে এইটা আজকে তারা পঁচিশ বছর, আশা করবো আগামী পঁচিশ বছর এর থেকে আরো বড় হোক, ইডেন গার্ডেনের মতন বড় হোক।
দিদি, যার প্রতি যার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠান, তার কথা।
কন্ট্রিবিউশন?
সবসময় কন্ট্রিবিউশন আছে ভারতবর্ষের ক্রিকেট, ওয়ার্ল্ড ক্রিকেটকে চিন্তা করতে গেলে তার কন্ট্রিবিউশন কখনোই আমরা ভুলতে পারবো না। মাননীয় শ্রদ্ধেয় লেট জগমোহন ডালমিয়া স্যারকে তো আমরা কখনো অ্যাজ এ ক্রিকেটার হোক, ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর হোক, আমরা কখনোই ভুলতে পারবো না। তার যে মানে উনি যে ওনার কর্মকাণ্ড, উনি ওনার সময় উনি যেটা করে গেছেন, শুধু ভারতবর্ষের ক্রিকেট না, বাংলার ক্রিকেট না, ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য। তো অবভিয়াসলি আমরা সবসময় ওনাকে আমরা অ্যাজ এ আমরা সিএবি অফিসিয়ালরা সবসময় তাকে আমরা শ্রদ্ধা জানাই অ্যান্ড সবসময় তাকে আমরা স্মরণ করি, সবসময় সিএবিও সেই কাজগুলো করে।
যেভাবে রক্তদানের মাধ্যমে জগমোহন ডালমিয়াকে তারা শ্রদ্ধা জানালেন, আম্পায়ার এবং ক্রিকেট অবজারভারেরা তাকে সাধুবাদ জানালেন সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়।
He is a legend, এটুকু বলতে পারি। আমাদের বাংলা থেকে অনেক লেজেন্ড তৈরি হয়েছে as a cricketer, as an administrator. Mister Dalmia আমাদের কাছে, আমার কাছে তো is a family man, কারণ আমি ছোটবেলা থেকে ওনাকে দেখেছি। Very close to my family. আমার বাবার সঙ্গে ওনার একটা আলাদাই সম্পর্ক ছিল, কারণ যখন উনি সিএবি ছিলেন তখন আমার বাবাও সিএবি ছিলেন, অফিস বেয়ারার ছিলেন। তারপর উনি প্রেসিডেন্ট হন, then became the secretary of B C C I, president of B C C I, chairman I C C, chairman Asian Cricket Council. তো ওনার অবদান খালি আমি বলবো বাংলা, ভারত নয়, সারা বিশ্বে ক্রিকেটে আছেন উনি। ফার্স্টে প্রফেশনাল ক্রিকেট, মানে ক্রিকেটে যে পয়সা আসাটা আমার মনে হয় ওনার হাত দিয়েই শুরু। সেই জন্য আজকের দিনে প্রতিটা প্লেয়ার উপকৃত হচ্ছেন। কারণ আপনারা সবাই জানেন, একটা সময় ছিল যেখানে ইন্ডিয়ান টেস্ট ক্রিকেটাররা ট্রেনে ট্রাভেল করত, in the in the days of Salim Durrani, Nawab Pataudi. সেইখান থেকে আস্তে আস্তে এই জায়গায় এসছেন। উনি অনেক কিছু দেখিয়েছেন। His his কি বলবো, পথ প্রদর্শক। আর ওনার অবদান আমরা এর কোনো মাপকাঠি নেই, এর কোনো মাপ আমরা মাপতেও যাই না, because he is always there. আপনারা দেখবেন যে আমার ঘরেও এখনো ওনার ছবি আছে। তো that respect he has earned, সেই সম্মানটা আমরা ওনাকে দিই। সেই জন্য আজকে আজকে দুঃখের দিন, কারণ দু হাজার পনেরো সালে উনি আমাদের ছেড়ে চলে গেছেন, বাট ওনার অবদান সারা জীবন থাকবে। যতদিন বাংলার ক্রিকেট, ভারতবর্ষের ক্রিকেট থাকবে, ততদিন আমরা মিস্টার ডালমিয়াকে স্মরণ করব। আর এর বেশি আমি ওনার নামে আর কি বলবো, আমার সেই ইয়ে নেই বলার মতন। যা বলার আমার যা মনে পড়ছে ওনার সম্বন্ধে আমি সবই বলে দিলাম। অ্যান্ড সবচেয়ে বড় একটা ওনার গুণ ছিল, he is players president, so that's very very important.
দাদা, একটা সময় ময়দানে কান পাতলে শোনা যেত এই আম্পায়ারদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ। বর্তমান যারা এই অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত বালুদারা সেটাকে যথোপযুক্ত জায়গায় কি এনেছে, সেই দুর্নামটা শোনা যায়।
দেখুন, এর জন্য আমাদের গত দু বছর অনেক কাজ করতে হয়েছে। আমরা প্রতিটা স্তরে আম্পায়ারদের জন্য ক্লাসেস নিয়েছি, এখনও ক্লাস শুরু হয়ে গেছে। আম্পায়ারদের আমরা সাহস দিয়েছি। সবচেয়ে এটা বড় কথা আমার মনে হয়, আমি প্রেসিডেন্ট হওয়ার পর আমি আম্পায়ারদের ডেকে একটাই বলেছিলাম যে তোমাদের সাহস দিচ্ছি, because you are the final authority on the ground. আপনাদের কাছে ফ্রি হ্যান্ড দেওয়া আছে। হতে পারে মাঠে কিছু ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে, কারণ সবারই সেন্টিমেন্ট আছে, ক্লাবের সেন্টিমেন্ট আছে, প্লেয়ারদের, আমার মনে হয় আম্পায়ার প্লেয়ারদের একটা জীবনের দিশা চেঞ্জ হয়ে যায় যখন একটা আম্পায়ারের ডিসিশন তার বিরুদ্ধে চলে যায়। আমি সেই প্লেয়ার সেন্টিমেন্টও বুঝি, কারণ এই ধরনের ঘটনা আমাদের ক্ষেত্রেও হয়েছে। বাট তাহলেও আম্পায়ারও মানুষ, তাদেরকে সেই জায়গা দিতে হবে, কারণ তারা ছ ঘন্টা মাঠে কনস্ট্যান্টলি দাঁড়িয়ে করে। আমরা প্লেয়াররা রিল্যাক্স করতে পারি, ব্যাটসম্যানরা গিয়ে রিল্যাক্স করে ড্রেসিং রুমে, ফিল্ডাররা মাঠে যখন একটা ওভার থেকে একটা ওভারে আমরা মুভ করি তখন আমরা রিল্যাক্স ওয়েটে মুভ করি, কিন্তু তারা আবার পারেন না, কারণ তাদের সঙ্গে সঙ্গে নেক্সট ওভার শুরু হয়ে যায়, তার প্রেশার তাদের ওপর সঙ্গে সঙ্গে চলে আসে। বাট তাদের সুযোগ সুবিধা করার জন্য আমি কোড অফ কন্ডাক্ট চালু করেছি এবছর থেকে, যেটা আগে কখনো সিএবিতে ছিল না। এই কোড অফ কন্ডাক্টের মোটামুটি মাঠের কন্ট্রোল করার জন্য যা যা দরকার লজ, সেই সবগুলো ইমপ্লিমেন্ট করা আছে। সব ক্লাবেদের সেটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে, তারা ডেফিনেটলি পড়ে নিয়েছেন। তার জন্য আমাদের একুশ তারিখ ক্লাবেদের ডাকা হয়েছে আগামীকাল, তাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। So that power we have given to the umpires, authority we have given to the umpires to control the ground. আমি মনে করি এই চেক আপের সঙ্গে মেন্টাল মেন্টাল স্ট্রেংথ প্রোগ্রাম করা উচিত, কারণ আম্পায়ারদের ছ ঘন্টা মাঠে দাঁড়িয়ে থাকতে হয়, প্রচুর প্রেশার তাদের ওপর, বাইশটা প্লেয়ারকে হ্যান্ডেল করতে হয়, তার সঙ্গে আনুষঙ্গিককেও হ্যান্ডেল করতে হয়। কখনো কখনো কিছু ক্লোজ ডিসিশন তারা মিস করেন, তার জন্য মাঠের কিছু উত্তেজনা মুহূর্ত ওনাকে হ্যান্ডেল করতে হয়। So lot of things they have to handle. তো যেমন চোখ, কান, এই হেলথ চেক আপ দরকার, তাকে মাঠে ছ ঘন্টা দাঁড়াবার যে শারীরিক ক্ষমতা সেটাও দরকার। আমার মনে হয় mind strengthening is very very important. তাদের মেন্টালি ভেরি স্ট্রং থাকতে হবে। তার জন্য যা যা করার আমার মনে মেডিটেশন প্লাস নিজেকে মোটিভেট করা। মানুষ সবচেয়ে বড় নিজেকে নিজেকে মোটিভেট করতে পারে এবং লোকে নিজেকে অন্য লোককে দেখে মোটিভেট হয় এবং সেটাকে নিজেকে মোটিভেট করে। কেউ বলে না আমি তোমাকে মোটিভেট করিয়ে দিচ্ছি, আমি মানি সেটা, বাট আমার মনে হয় মানুষ নিজেকে যারা মোটিভেট করতে পারে সেটা কেউ থার্ড পার্সন করতে পারে না।
কিছুদিন আগে অবধি সিএবির স্থানীয় ম্যাচগুলিতে বাজে আম্পায়ারিং এর ভুরি ভুরি অভিযোগ শোনা যেত, কিন্তু প্রসেনজিৎ ব্যানার্জি আম্পায়ার কমিটির চেয়ারম্যান হওয়ার পর থেকে সেই অভিযোগ অনেকটাই কমে এসেছে। আগে ছোট আকারে এই অনুষ্ঠানের আয়োজন করা হলেও সিএবির সহায়তায় অনেক বড় আকারে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাই সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন তিনি। একই সুর শোনা গেল সিএবির অবজারভার কমিটির চেয়ারম্যান সীমন্ত মল্লিকের গলাতেও।
তো এক সময় আম্পায়ারিং করেছি, আমি সিএবির পাঁচবার বর্ষসেরা আম্পায়ার হয়েছিলাম। তো আম্পায়ার কমিটির চেয়ারম্যান হওয়ার পর কোন জায়গাগুলো থেকে আঘাত আসতে পারে সেই জায়গাগুলো আপ্রাণ বোঝার চেষ্টা করেছি। প্রথম কথা হচ্ছে এদের ভালোভাবে অর্গানাইজ করা। এই অর্গানাইজেশনে আমি ভাইস প্রেসিডেন্ট, তো এদের অর্গানাইজড করে ঠিকঠাক আম্পায়ার মাঠে চয়ন করতে হয় যে কোন ম্যাচে কে ফিট, চয়ন করে মাঠে তাদের পোস্টিং দেওয়া হয়। এবং পোস্টিং দেওয়ার পর আগে যেখানে অনেক গন্ডগোল হতো সেইটা কিন্তু অনেকই কমে গেছে। কিন্তু আমি মনে করি এই যে মাঠে গন্ডগোল হয় নাইনটি পার্সেন্টটাই কৃত্রিম গন্ডগোল। তার কারণ হচ্ছে ব্যাটসম্যান আউট হলে তারা স্যাটিসফাইড হয় না, এখানে আদার্স ডিআরএস সিস্টেম বা আদার্স কোনো সিস্টেম নেই, যার জন্যে একটা সত্য সিদ্ধান্তটাকে আম্পায়ারে সেটাকে মিথ্যেতে পরিগণিত করার চেষ্টা করে। যার জন্যে এবছর ময়দানে আমাদের সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি নিজে নিজ উদ্যোগে কোড অফ কন্ডাক্ট চালু করেছেন। এইটা আমরা ক্লাবদের বইগুলো দিয়ে দেওয়া হয়েছে, কালকে তাদের এডুকেট করানো হবে। এবং মাঠে যদি অখেলোচিত কেউ আচরণ করে তাদের কি কিভাবে পানিশড করতে হবে তার প্রত্যেকটা ল আছে। আশা করি আগামী বছর থেকে আরও সামনে এই গণ্ডগোল গণ্ডগোলগুলো আর হবেই না বলে আমি মনে করি। কেন এইটা প্রয়োজন ছিল এবং এটা প্রেসিডেন্ট সাহেবের স্নেহাশিস গাঙ্গুলির যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমি মনে করি।
আপনাদের এই উদ্যোগটাকে নিয়ে কি বলতে চান?
এই উদ্যোগটা আমরা প্রত্যেক বছরই করি। আগে ছোট করে কোনো কোনো টেন্টে আমরা একটা ছোট ব্লাড ডোনেশন ক্যাম্প করতাম। এবার লাস্ট তিন বছর আমি চেয়ারম্যান হওয়ার পর সিএবির সঙ্গে একটা টাই আপ করে দেওয়ার পর সিএবি এই যে এত বড় কর্মকাণ্ড হচ্ছে তার ফুডের দায়িত্ব সিএবির, জায়গা সিএবি দিয়েছে এবং সিএবির সমস্ত অফিস বেয়ারার থেকে শুরু করে প্রেসিডেন্ট থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে তারা সবাই পাশে এসে দাঁড়িয়েছে, যার ফলে এই জিনিসটা এত বড়ভাবে হচ্ছে এবং আগামী দিন আরও বড় করে করার চেষ্টা করব।
দারুণ অনুভূতি। প্রতি বছর আম্পায়ার অফ the সিএবির এটা করে, তো একটা সামাজিক দায়বদ্ধতা এটার সঙ্গে আসে। আজকে এখানে আমাদের যারা উপস্থিত ছিলেন, আমাদের গর্ব সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী, স্নেহাশিস গাঙ্গুলি এক কথায় বললেন যে খেলোয়াড়দের সঙ্গে আম্পায়ারদের ফিটনেস দরকার, সেই হেলথ চেক চেক আপটা ভীষণ দরকার। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা জানি আমাদের দক্ষ প্রশাসক ছিলেন জগমোহন ডালমিয়া মহাশয়, আজকের ভারতে বিশ্ব ক্রিকেটের নবজাগরণ করেছিলেন, তারও আজকে নবম মৃত্যুবার্ষিকী। সো এই দিনটা একটা খুব বিশেষ তাৎপর্য আছে। এবং এই রক্তদান রক্তদানটা বারবার আমি একটা কথা বলি যে আমরা যতই মানুষে মানুষে ভেদাভেদ করি না কেন, যখন কোনো রক্তের প্রয়োজন হয় তখন সেই রক্তে কিন্তু লেখা থাকে না কোন ধর্মের কোন বর্ণের, সবার ওপরে মানুষত্ব এটাই প্রমাণিত হয়। তাই এই ধরনের অনুষ্ঠান ওরা প্রতি বছর করেন, দেখতে দেখতে পঁচিশ বছর পার হয়ে গেল। এই ধরনের অনুষ্ঠান যত হবে, শুধু আম্পায়ার্স বলে না, তাদের সমাজে সর্বত্র হয়, তাদের সমাজের মঙ্গল হবে, সমাজ ভালো হলে দেশেরই ভালো হবে। তাই আজকে যারা করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।
আগামীতে আরও বড় আকারে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান আয়োজকেরা। ইতিমধ্যেই যাতে স্থানীয় ম্যাচগুলি সঠিকভাবে পরিচালনা করা যায় তার জন্য বিশেষ নিয়ম গ্রহণ করেছে সিএবি। কিছু কিছু ক্লাব ইচ্ছাকৃত আম্পায়ারের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে গন্ডগোল বাঁধান। কেউ ম্যাচে গন্ডগোল করলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাই এদিন আম্পায়ার এবং ম্যাচ অবজারভারদের তরফে ধন্যবাদ জানানো হয় সিএবি প্রশাসনকে।
এই উদ্যোগটা তো কোনো নতুন উদ্যোগ নয়, এটা ওনাদের বহু পুরনো উদ্যোগ, পঁচিশতম বর্ষ। তবে এই ইডেন গার্ডেন্সে যেটা শুরু হয়েছিল তখন আমি স্টেডিয়াম কমিটিতে ছিলাম না, আমি তখন প্লেয়ার্স বেনেভোলেন্ট কমিটির চেয়ারম্যান ছিলাম। সেই সময় বর্তমান সভাপতি ছিলেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট ছিলেন অভিষেক ডালমিয়া। তখন আমার কাছে ওনারা সুপারিশ করে পাঠিয়েছিলেন এদেরকে সহযোগিতা করে এখানে ওরা যাতে করতে পারে এইটা সেটা করার জন্যে। তো তখন আমার কাছে ওই কনিষ্ক, সুবীরদা ওরা সব আসে, রাজাদা মানে অভিক মিত্র ওনাদের তখন সভাপতি ছিলেন, এখনও বোধহয় রয়েছেন অভিকদা, অভিকদাও তখন বলেন। এবং সেই সময়টা ছিল খুব গুরুত্বপূর্ণ যদি সব কিছুর দিক দিয়ে দেখা যায়, কারণ সেটা ছিল অতিমারির সময়। সেই সময় এইটা করা হয়। তার আগে ওরা ময়দানে ফ্রেন্ডস স্পোর্টিং ইউনিয়ন যে ক্লাবটি আছে সেইখানে ওরা করত, এবং তারপর থেকে ওদের ধারাবাহিকভাবে এটা হচ্ছে। এবং আমি যেটা লক্ষ্য করছি যে প্রত্যেকবারই এর মান উন্নত হচ্ছে এবং এটাকে কেন্দ্র করে যারা শুধু আম্পায়ার তারা নয়, আম্পায়ার, অবজারভার, গ্রাউন্ডসম্যান, এমনকি কিছু কিছু রিটায়ার্ড লোকজন যারা, তারাও এটার সঙ্গে যুক্ত হচ্ছে এবং যুক্ত হয়ে তারা এই যে সুবিধে সেটা তারা গ্রহণ করছে এবং এটা ভালোই হচ্ছে। এবং এটা আম্পায়ারদের জন্য তো বিশেষ করে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আম্পায়ারদের শারীরিকভাবে সুস্থ থাকাটা খুবই জরুরি, কারণ খেলার মাঠে প্লেয়াররা তাও একটু রেস্ট পায়, একটা দুটো ইনিংসের মাঝখানেতে পায় বা বিভিন্ন সময় তারা পায়, কিন্তু আম্পায়ার যারা থ্যাঙ্কলেস কাজটা করে তাদেরকে গোড়া থেকে শেষ পর্যন্ত মাঠকে মাঠে দাঁড়িয়ে অফিসিয়েট করতে হয়। তাই তাদের শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকাটা খুব জরুরি। তাই এই উদ্যোগের কোনো বিকল্প নেই। এই উদ্যোগকে আরও ভালো করতে হবে, আরও উন্নত করতে হবে।
পঁচিশতম বর্ষ আমরা পদার্পণ করলাম এবং একটা ফুল ছোট হয়ে ফুটেছিল কুড়ি, আজ কিন্তু বিকশিত হয়েছে এবং এটা আরও বড় হবে আজ দিনের পর দিন। তুমি দেখলে যে আজকে সৌরভ গাঙ্গুলি উদ্বোধন করলো, তাহলে কি জায়গায় পৌঁছে গেছি আমরা।
Bureau report, channel ten.